আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা তোমাদের মডেল টেস্ট বা নমুনা প্রশ্নের মানদণ্ড নিয়ে তোমাদের আজকে উপস্থিত হয়েছি। তোমাদের পরীক্ষাটি কেমন হবে, কিভাবে হবে, এটি সম্পর্কে অনেকেই তোমরা কমেন্ট করেছো। আমি তাদের জন্য আজকে মূলত তোমাদের এই ভিডিওটি তৈরি করা। তো যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো তাহলে অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। তোমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা বিষয়ে তোমাদের এখানে পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং এটি হবে তোমাদের 100 মার্কের পরীক্ষা। তো তোমাদের এখানে যে কাজটি থাকবে, তোমাদের এখানে প্রথমত একটি অনুচ্ছেদ থাকবে, একটি অনুচ্ছেদ থেকে তোমাদের 1 ও 2 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে 1 নম্বর যে তোমাদের যে কাজটি থাকবে সেটা হচ্ছে 5টি শব্দের অর্থ দিতে হবে। এখান থেকে তোমাদের 5টি শব্দের অর্থ দিতে হবে। আমি এগুলোর যে উত্তরগুলো রয়েছে সেগুলো তোমাদের শেষে দিয়ে দিব। তারপর 2 নম্বর যে প্রশ্নগুলো রয়েছে এখানে অনুচ্ছেদ থেকে প্রশ্নগুলো দেওয়া আছে। বাংলাদেশের দুটি প্রত্নতাত্ত্বিক স্থানের নাম লেখো, প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণ করা দরকার কেন 4টি বাক্যে লিখো, একটি প্রত্নতাত্ত্বিক স্থানের নিদর্শন সমূহ সংরক্ষণ করতে করণীয় 4টি বাক্যে লিখো। এখানে এগুলো। এরপর রয়েছে তোমাদের 3 নম্বর 4 নম্বর, এখানেও প্রশ্ন উত্তরগুলো দিতে হবে। এখানে আরেকটি অনুচ্ছেদ থাকবে, এখান থেকে তোমাদের 3 নম্বর 4 নম্বর প্রশ্ন উত্তরগুলো দিবে। তো এখানে দেখো যে 3 নম্বরে তোমাদের যে কাজটি রয়েছে, 3 নম্বর এখানে শব্দার্থের মতো দেখা যাচ্ছে, কিন্তু এগুলো শব্দার্থ না। যদি বা হ্যাঁ এগুলো শব্দের অর্থ, কিন্তু এগুলো থেকে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন রাস্তায় যানবাহন রাখা ড্যাশ উচিত, তাহলে এখানে কোনটি হবে? ড্যাশ রক্ষায় গাছপালা জুড়ে নেই। তারপর ড্যাশ একটি মহৎ গুণ, মাদক সেবন স্বাস্থ্যের জন্য কি, ড্যাশ আমাদের শ্রবণ ক্ষমতা কমিয়ে দেয়, এখানে কোনটি হবে? এখান থেকে আবার তোমাদের 4 নম্বর যে প্রশ্নগুলো আছে এখানে উত্তরগুলো দিতে হবে যে কি কি কারণে পরিবেশের দূষণ হচ্ছে, এটা তোমার 5টি বাক্য লিখবে। এটা তোমাদের হচ্ছে একটা সৃজনশীল প্রশ্নের মতো বলা যায়, তোমাদের মেধা যাচাইয়ের জন্য এগুলো দেওয়া হয়েছে। আর 5 নম্বর যে কাজগুলো রয়েছে তোমাদের ক্রিয়াপদ থাকবে, ক্রিয়াপদের চলিত রূপগুলো তোমাদের করতে হবে, যে থাকছি, থেকে, ছুটছে, হ্যাঁ ছুটে নামছি, নেমে যাচ্ছি, হ্যাঁ এই যে কাজগুলো এগুলো তোমাদের করতে হবে। এরপর 6 নম্বর যে কাজটা আছে তোমাদের এখানে প্রশ্ন তৈরি করতে হবে, কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন, এইগুলো দিয়ে এখানে একটি অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদ থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর তৈরি করতে হবে। যেমন দেখো যে ছেলেটির বাবার বাড়ি বিক্রমপুরের রাড়িখাল গ্রামে, যদি বলা হয় যে ছেলেটির বাবার বাড়ি কোথায়, তো তখন এখানে কিন্তু একটি প্রশ্ন হয়ে গেল। এরপর বলা হলো যে তবে তার জন্ম ময়মনসিংহে, তবে তার জন্ম কোথায় এটাও দেওয়া যায়। তারপর বলা যায় যে 1858 সালের 30শে নভেম্বর তার জন্ম তারিখ কবে, হ্যাঁ তো এটিও দেওয়া যায়, বা কখন। এই যে এখানেও 5টি প্রশ্ন তৈরি করবে, এটা আশা করি পারবে তোমরা। এরপর তোমাদের 7 নম্বর যে কাজগুলো রয়েছে সেটা হচ্ছে তোমাদের যুক্তবর্ণ তৈরি করতে হবে এবং যুক্তবর্ণ ভেঙে সেগুলো থেকে বাক্য করতে হবে, বাক্য রচনা করতে হবে 5টি। এখানে 5টি, যে কোনো 5টি প্রশ্ন, 5টি যুক্তবর্ণ উত্তর দিতে হবে। তারপর তোমাদের 8 নম্বর যে কাজটি রয়েছে সেটা হচ্ছে বিরাম চিহ্ন। বিরাম চিহ্নগুলো কোন জায়গায় কোন চিহ্ন বসবে, যে কোন জায়গায় দাঁড়িয়ে বসবে, কোন জায়গায় কমা বসবে, কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন বসবে, কোন জায়গায় বিস্ময় সূচক চিহ্ন বসবে, এগুলো তোমাদের ব্যবহার করতে হবে। অবশ্য আমি এগুলো দিয়ে দিব। তারপর দেখা যাচ্ছে 9 নম্বর যে তোমাদের কাজটি রয়েছে এখানে বলছে নিচের যে কোনো 5টি বাক্য এক কথা প্রকাশ লিখো। যেমন এখানে দেখো যে খেতে মজা নয় এমন, বিষাদ, তারপর মমতা আছে যে নারীর মমতাময়ী, যে বেশি কথা বলে বাচাল, স্বাধীন নয় পরাধীন, বাবা জানে এমন, অভাবনীয়, নদীমাতা যার নদীমাতৃক, যা জলে চড়ে জলচর। এখানে এক কথা প্রকাশগুলো এভাবে আনসার দিতে হবে। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। আবারও বলতেছি, তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন তোমাদের কাছে প্রথমেই সাজেশনগুলো তোমাদের কাছে চলে যায়। তো চলো এর পরবর্তী আমরা উত্তরগুলো দেখে নিব। তো তোমাদের এরপরে এখানে যে কাজটি থাকবে, যে 10 নম্বরে থাকবে এখানে 5টি শব্দের বিপরীত শব্দ লিখতে হবে। এরপরে 11 নম্বর হচ্ছে একটি কবিতা থাকবে, কবিতা থেকে সেমভাবে ঠিক 1, 2 এবং 3, 4 যে উত্তরগুলো দিয়েছিলাম এখানে এগুলোর প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তারপর 12 নম্বর রয়েছে তোমাদের এখানে একটি, দেখো এখানে লেখা আছে, মনে করো তুমি শিমুলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, তুমি আন্তঃপ্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নিতে চাও। এবার প্রয়োজনীয় তথ্য দ্বারা নিচের ফর্মটি পূরণ করো। এখানে এগুলো দ্বারা তোমার ফর্মটি পূরণ করতে হবে। এখানে দেখো যে ফর্মটি এখানে নাম, শ্রেণী, রুল এগুলো দিয়ে পূরণ করবে এবং এখানে জন্ম তারিখ আছে। এরপর দেওয়া আছে যে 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 বিষয়ে প্রতিযোগিতা করতে ইচ্ছুক, এখানে যে কোনো 3টি প্রতিযোগিতার নাম, হতে পারে ক্রিকেট, হতে পারে ফুটবল বা হতে পারে হাডুডু, যে কোনো 3টি দিতে পারবে। তারপর এখানে তারিখটা দিয়ে দিবে তোমরা। তারপর 13 নম্বর তোমাদের থাকবে একটি, এখানে বলা হয়েছে যে প্রাণীটির সাথে কিরূপ সংগ্রহ তা জানিয়ে এখানে বলা হয়েছে, একটু অপেক্ষা করো, সম্পর্কে জানি তোমার বন্ধুকে একটি পত্র লিখতে বলা হয়েছে। এরপর 14 নম্বরে আছে তোমাদের রচনা, তোমাদের রচনা এখানে 4টি দেওয়া থাকবে, 4টি রচনার মধ্যে একটি রচনার উত্তর দিতে হবে। উত্তরটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো, যেখানে উত্তরমালা দেখো তোমরা যে 1 নম্বর 2 নম্বর এগুলো তোমাদের খুঁজে বের করে নিতে হবে। 3 নম্বর 4 নম্বর এগুলো প্রশ্নগুলো তোমাদের এখানে অনুচ্ছেদ থেকে তোমাদের তৈরি করতে হবে। 5 নম্বর যেটি আছে, থাকছি, থেকেছিলাম, ছুটছে, ছুটছি, ছুটছিল, নামছি, নেমেছিলাম, যাচ্ছি, যাচ্ছিলাম, খাচ্ছি, খাচ্ছিলাম, আঁকছি, এঁকেছিলাম, বাজছে, বেজেছিল। এরপর 6 নম্বরটি তোমাদের খুঁজে বের করতে হবে। এরপর 7 নম্বর রয়েছে যুক্তবর্ণ, যুক্তবর্ণগুলো এই যে এখান থেকে দেখে নিতে পারো। এরপরে তোমাদের রয়েছে 8 নম্বর, 8 নম্বর এখানে দেখো তোমরা 8 নম্বরে এখানে 8 নম্বরটি তোমাদের কাজটি করে নিতে হবে। এরপর 9 নম্বর এখানে যে এক কথা প্রকাশগুলো পড়েছিলাম এখানে এক কথায় প্রকাশ। তারপর 10 নম্বর হয়েছে তোমাদের সমার্থক শব্দ, এগুলো আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। বাকি কাজগুলো তোমাদের নিজে থেকে এগুলো করে নিতে হবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা পুরো ভিডিওটি দেখার জন্য।